কথা হচ্ছে কালকে যেহেতু ম্যাজিস্ট্রেট ঢুকেছিল, অনেকে দেখা যাচ্ছে পড়াশোনা জানে না বা দেখা যাচ্ছে নতুন মাল দিল, কালকে মাল দিল, ডেট না দেখে আপনার ফ্রিজে রাখিয়ে দিল, তারপরের দিন দেখা যাচ্ছে ম্যাজিস্ট্রেট এসে আপনার জরিমানা করলো, তখন এক্ষেত্রে কি কোম্পানি কিংবা আপনার এসআর ডিএসআর এরা কি বহন করতো এটা? তাহলে তো এটা আমাদেরই তো দেখতে হবে ভাই, তাহলে এইভাবে মাল দেওয়ার কোনো মানে হয় কোন? আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে কিছু বিষয়ে তুলে ধরার জন্য আসলাম। সেটা হচ্ছে কালকে আমাকে মজো কোম্পানি মাল দিয়ে গেছে, তো আমি ব্যস্ত ছিলাম, বিকেলে মালগুলো দিয়ে গেছে। তো তারা চব্বিশ পিস মালের সাথে দুই পিস ফ্রি বলে, ফ্রি বলতে তারা দামটা আসলে ধরে নেয়, চারশো চল্লিশ টাকা দাম নিছে। তো আমি তাদের ডেটটা যদি দেখাই, যে দুই পিস মাল দিছে, এই দুই পিসের ডেটটা একটু ভালো করে যদি লক্ষ্য করেন, দেখেন এটার মেয়াদ আছে হচ্ছে আপনার ছয় পাঁচ ছাব্বিশ পর্যন্ত। কিন্তু বাকি যদি কেস আপনাদেরকে যে এইগুলো মাল দেখায় এখানকার মধ্যে, এগুলো মালের দেখেন আপনার সব একদিন আগে মেয়াদ চলে গেছে, কতটা ছয় দিন সাত দিন আগে মেয়াদ চলে গেছে। পুরা কেসের মধ্যে যদি আপনাদেরকে দেখাই, এই আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস মালের মেয়াদ আছে। তা আপনার হচ্ছে আজকে হচ্ছে আহ ছয় তারিখ, ছয় দুই ছাব্বিশ, কিন্তু এটার মেয়াদ আছে আপনার আঠাশ দুই আহ ছাব্বিশ, ঠিক আছে। এই আপনার হচ্ছে দশ পিস মাল। আর বাকি যেগুলো আছে আপনাদেরকে যদি দেখাই, একটা মালেরও আপনার কিন্তু মেয়াদ নাই। এই যে পাঁচ দুই ছাব্বিশ পর্যন্ত মেয়াদ চলে গেছে, একটা মালেরও মেয়াদ নাই।
বোঝা যাচ্ছে না, দেখি তো।
আপনাদের দেখায় যদি, এটা তো আপনি এটা আপনি ভালো করে যদি লক্ষ্য করেন একটু দেখেন, হচ্ছে পঁচিশ এক ছাব্বিশ, এটার মেয়াদ চলে গেছে প্রায় ছয় সাত দিন আগে।
বোঝাই যাচ্ছে না। এই যে বোঝা যাচ্ছে। হুম।
মানে আমার কথা হচ্ছে এই মালগুলো যদি আমি ফ্রিজে উঠালাম, উঠানোর পর ম্যাজিস্ট্রেট যদি আমাকে এসে জরিমানা করতো, এটা দায়ভার কি এই কোম্পানি নিত? আমাদের এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে থাকলো। এখন আমি এই কোম্পানির এসআর এর কাছে ফোন দিব, ঠিক আছে? ফোন দিয়ে তাদের কি মতামত, তাদের কি কথা আমি আপনাদেরকে লাউড স্পিকার দিয়ে শোনাচ্ছি, ঠিক আছে? তো আমার সাথে থাকেন, আমি ফোন দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। আহ, ভাই হাতিয়ান্দা থেকে শামীম বলেছিলাম। আহ শামীম ভাই, ওই যে কালকে আপনি মজো কোম্পানির মাল দিল না ইয়ার আড়াইশো আর হচ্ছে ইয়ে, হ্যাঁ হ্যাঁ কেন তো মানে মজোর যে মালটা দিল ভাই, সেই মালটা তো আপনার হচ্ছে দুই পিস মাল যে আমাকে হচ্ছে ফ্রি বলতে তো কিছু দেন না আপনারা, বুঝছেন? চারশো চল্লিশ টাকা দিলাম, আপনার হচ্ছে দুই পিস আমাকে হাতে দিল, বুঝছেন? আর হচ্ছে যে আপনি এক কেস আমাকে মাল দিল। এখন ওই আপনার দুই পিস যেটা দিছে সেটার হচ্ছে মেয়াদ আপনার ছাব্বিশ পাঁচ ছাব্বিশ পর্যন্ত।
আর বাকি হচ্ছে আপনার চোদ্দ পিস মালের মেয়াদ দেখা যাচ্ছে কোনো কোনোটার আপনার তিন দিন, কোনোটা চার দিন, কোনোটা পাঁচ দিন মেয়াদ চলে গেছে। আমার কাছে মাল আছে, হয় কেস আমি তো কালকে শুন। আচ্ছা, চেঞ্জ করার কথা আসছে না ভাই, আপনার হচ্ছে আমাকে মাল দিচ্ছে আপনার হচ্ছে দশ পিস মাল হচ্ছে আপনার এটার মেয়াদ হচ্ছে আঠাশ তারিখ পর্যন্ত, বুঝছেন? আজকে তো ছয় তারিখ। আর বাকি যে মালগুলো আছে চোদ্দ পিস, এটার আপনার তিন দিন চার দিন মেয়াদ চলে গেছে। আমি হ্যাঁ এখন কথা, আচ্ছা ওইটা বিষয় না, এখন কথা হচ্ছে আপনার যদি কালকে আমাদের বাজারে ম্যাজিস্ট্রেট ঢুকেছিল, আপনি জানেন? কালকে ম্যাজিস্ট্রেট ঢুকে এক দোকানে পাঁচ হাজার টাকা জরিমানা করে গেছে, বুঝছেন? আচ্ছা, হেটানের কথা হেটানের কথা আসছে না। কালকে যে আমাকে মালটা দিছে, আমি যদি মালটা হচ্ছে ফ্রিজে ঢুকা মানে না দেখে ঢুকাইলাম নি, তাহলে হচ্ছে ম্যাজিস্ট্রেট এসে যদি জরিমানা করতে, মানে জরিমানা টাকা কি কোম্পানি বহন করতো না আমার নিজের থেকে দিতে হতো? আচ্ছা, না বোঝার কি আছে ভাই, আমাকে যে হাতে যে মালটা দিল দুই পিস, সেই মালের মেয়াদ আপনার হচ্ছে ছাব্বিশ পাঁচ ছাব্বিশ পর্যন্ত। আর বাকি কেসের ভিতরে মাল দিল আপনার চার ডে পাঁচটা ডেটের মাল, একটা হলে হইতো, আপনি পাঁচ পাঁচ ডেটের মাল দিছে, বুঝছেন? না, আমার কথা হচ্ছে কালকে যেহেতু ম্যাজিস্ট্রেট ঢুকেছিল, অনেকে দেখা যাচ্ছে পড়াশোনা জানে না বা দেখা যাচ্ছে নতুন মাল দিল, কালকে মাল দিল, ডেট না দেখে আপনার ফ্রিজে রাখিয়ে দিল, তারপরের দিন দেখা যাচ্ছে ম্যাজিস্ট্রেট এসে আপনার জরিমানা করলো, তখন এক্ষেত্রে কি কোম্পানি কিংবা আপনার এসআর ডিএসআর এরা কি বহন করতো এটা? তাহলে তো এটা আমাদেরই তো দেখতে হবে ভাই, তাহলে এইভাবে মাল দেওয়ার কোনো মানে হয় কোন? আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, এখন কথা হচ্ছে অনেকে এখন এসে বলবে যে ভাই আপনি যখন মালটা দিল তখন হচ্ছে আপনি কি ডেটগুলো দেখে নিতে পারেন নাই? ভাই তারা করছে কি, দুই পিস মাল আমাকে দিছে, দুই পিস হাতে যে মালটা দিছে সেটা হচ্ছে মেয়াদ আপনার ছাব্বিশ পাঁচ ছাব্বিশ পর্যন্ত, আর বাকি এরকম একটা কেস করা থাকে আপনাদের, ঠিক আছে? আপনাদেরকে যদি দেখায় এরকম একটা পলিথিনের ইনটেক কেস করা থাকে, ঠিক আছে? তাদের মধ্যে মালগুলো হচ্ছে আপনার ডেট দেখার মতো মানে দেখিনি, আর মানে নতুন দিছে জন্য দেখি নাই, ঠিক আছে? আমি যখন আজকে সকালে আসার পরে মালগুলো বের করে ফ্রিজে ঢুকাচ্ছিলাম, তখন দেখলাম এখানে আপনার তিন চার ডেটের মাল আছে, বুঝছেন? তো এটা কি কোম্পানির অবহেলা না এদের এসআর ডিএসআর এদের অবহেলাটা কোথায় আসলে? এই বিষয়ে আপনাদের কাছে আমি অভিযোগ করলাম। এই বিষয়টা আপনারা হচ্ছে ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিবেন এবং সবাই যাতে এই বিষয়টা জানতে পারে, কোম্পানির এটা প্রতারণা বিষয়ে সবাই জানতে পারে এটা আসলে কাদের প্রতারণা, এই বিষয়টা সাথে হাত জড়িত আছে যারা, তাদেরকে আইনের আওতায় আনা হোক, ঠিক আছে?